বাড়িওয়ালাকে বন্দুক দেখিয়ে ভয় দেখানোর অভিযোগে গ্রেপ্তার বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস। ব্যারাকপুরের জনপ্রিয় বিরিয়ানি ব্র্যান্ড ডি বাপির অন্যতম মালিক অনির্বাণ দাসকে গ্রেপ্তার করল মধ্যমগ্রাম থানার পুলিশ। অভিযোগ, মধ্যমগ্রামের ডি বাপির শাখাতেই বসবাসকারী অনির্বাণ বাড়িওয়ালার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এবং ক্ষিপ্ত হয়ে নিজের লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র বের করে বাড়িওয়ালাকে ভয় দেখান। এই ঘটনার পরই বাড়িওয়ালা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন এবং সেই ভিডিওতেই অনির্বাণকে গ্রেপ্তার করা হয়। অনির্বাণ দাস উত্তর 24 পরগনার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর ওয়ার্ডের সদস্য। ঘটনাটি জানাজানি হতেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এ বিষয়ে মোহনপুর পঞ্চায়েতের প্রধান নির্মল কর জানান, এটি দলীয় কোনো বিষয় নয়, তবু আমি খোঁজ নিয়ে দেখব। যদি অনির্বাণ সত্যি কারো ওপর হামলা চালিয়ে থাকে তাহলে আইন আইনের পথে চলবে।
মোহনপুর পঞ্চায়েতের সদস্য 21 নম্বরের অনির্বাণ দাস গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
হুম। এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানবো।
ও বাড়ি ভাড়া নিয়ে, বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে, তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ,
কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই অনির্বাণ দাস ও তার বাড়িওয়ালার মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে বিবাদ চলছিল। সেই বিবাদের জেরেই সোমবার রাতে ফের কথা কাটাকাটি চরমে পৌঁছায়। এরপরেই অনির্বাণ নিজের আগ্নেয়াস্ত্র বের করে বাড়িওয়ালাকে হুমকি দেন বলে অভিযোগ। মধ্যমগ্রাম থানার পুলিশ অনির্বাণ দাসকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তার কাছ থেকে আগ্নেয়াস্ত্রটিও বাজেয়াপ্ত করা হয়েছে। আদালতে তোলা হলে তার বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে তা বিচারকের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। তবে এই ঘটনা ব্যারাকপুর ও মধ্যমগ্রামের ব্যবসায়ী মহলে আলোড়ন ফেলে দিয়েছে।